হ্যাঁ, এবার তুমি তোমার laptop টা ওপেন করো তো, আস্তে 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 ওপেন করো। হ্যাঁ, এই যে থামো, একটা একটা করে একটু হটাও, তোমারটা একটু হটাও, এদিকে হটাও। হ্যাঁ, এটা হচ্ছে কি তোমার নাম? আসিফ সানি। একটা কাগজের laptop বানাইছে। আমরা প্রযুক্তি হাতে পাইনি, তাতে কি হয়েছে, প্রযুক্তিকে বানাই নেব। এখানে আমরা চার কোণে একটা উইন্ডোজ দেখতে পাচ্ছি, উইন্ডোজের কালার মারছে। তারপরে রয়েছে ফেসবুকের লোগো, ইউটিউবের লোগো, গুগল ক্রোমের লোগো, অপেরা মিনির লোগো। আর হচ্ছে নিচে হচ্ছে একটু ডিজাইন করেছে ফুল বার, টাচ বার। আর এখানে হচ্ছে ল্যাপটপের কিবোর্ড। এই যেগুলো হচ্ছে কি ল্যাপটপের কিবোর্ড। ল্যাপটপের কিবোর্ডের কিগুলো মনে হয় একটু উল্টাপাল্টা হয়েছে মনে হয়, যাক সমস্যা নাই, অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে টাচ প্যাড। এটা কি প্যাড? Touch pad. Touch প্যাডের এটা বাম বাটন, এটা হচ্ছে রাইট বাটন। এগুলো কোনো কোনো দিকে নিচে থাকে, কারো কারো ওপরে থাকে। যেহেতু ওপরে আঁকাছে সমস্যা নাই। অনেক সুন্দর একটা laptop হয়েছে, উইদাউট ইলেকট্রিসিটি, এটা বিদ্যুৎ ছাড়াই চলে। ঠিক সেম তারই চাচাতো ভাই, আপন চাচাতো ভাই, বড় ভাই মিনহাজুল ইসলাম। মিনহাজুল ইসলামও laptop একটা কি করেছে, laptop বানাইছে। আমরা তো মিনহাজুলের laptop টা ফোল্ডিংটা দেখি আস্তে আস্তে দেখি। মিনহাজুলও কি উইন্ডোজ বানাইছে, মিনহাজুলেরও একটা উইন্ডোজ আছে, আমরা উইন্ডোজ দেখতে পাচ্ছি। এটা হচ্ছে Windows, Facebook logo, YouTube, Opera Mini, Google Chrome. এরপরে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি কিবোর্ড। এটা হচ্ছে কিবোর্ড। কিবোর্ডটা অনেক সুন্দর করে আঁকাইছে। শিফট বাটন, অল্টার বাটন, তারপরে হচ্ছে কন্ট্রোল বাটন, সবগুলো উঠেছে। আর এখানে বড় একটা কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পেস কিবার।
লেখা গেল ভাই, লেখা করে দিয়েছে।
এটা হচ্ছে স্পেস কিবার, তারপরে হচ্ছে ডিলেট, সবগুলো হচ্ছে ফাংশনাল কিও দেওয়া আছে। তারপরে হচ্ছে নিউমেরিক কিও দেওয়া আছে কিবোর্ড, অর্থাৎ পরিপূর্ণ একটা কিবোর্ড ছাপানো হয়েছে। তারপরে হচ্ছে ল্যাপটপে যেটা টাচপ্যাড লাগে সে টাচপ্যাডও দেওয়া আছে, টাচপ্যাডের সাথে বাম বাটন, রাইট বাটন এটিও দেওয়া আছে। ঠিক আছে, তাদের ইনোভেশন কাজের জন্য তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই। তাদের মাথায় আসলে অনেক বুদ্ধি আছে, এরা জানি laptop চালাতে পারবে। আমি ওদেরকে বাস্তবে laptop নিয়ে এসে একদিন দেখাবো, ঠিক আছে? আমার আছে, আমি নিয়ে এসে তোমাদেরকে দেখাবো, কালকেই নিয়ে আসবো যদি পারি, ঠিক আছে? তোমরা যখন দেখাইলে এত সুন্দর করে কষ্ট করে, কিন্তু আমারটা নিয়ে আসতে অনেক ঝামেলা তো। আচ্ছা ঠিক আছে।
আমার অনেক কিছু আছে। তো তোমরা তৈরি করেছো, তাই না? তোমরা তৈরি করেছো? আচ্ছা ঠিক আছে। এটার নাম কি? laptop. laptop দিয়ে কি করে?
কাজ করে, অনেক কিছু করে।
অনেক কাজ হয়, তাই না? এটা কি কোম্পানির laptop? আমরা ল্যাপটপের ব্র্যান্ডগুলো দেখাচ্ছি আপনাদেরকে। একটু আমরা ল্যাপটপের ব্র্যান্ড নাম দিয়ে দিলাম মিনহাজুল। ল্যাপটপের নাম হচ্ছে মিনহাজুল। মডেল নাম্বার হচ্ছে 0M01। আমরা আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে কিন্তু ল্যাপটপে একটা যে ওয়েব ক্যাম থাকে, সেই ওয়েব ক্যামটাও তারা কিন্তু আঁকাইছে অনেক সুন্দর করে, মাশাআল্লাহ। তাহলে এখানে ওয়েব ক্যাম সহ আঁকাইছে।
আসল laptop আছে।
হ্যাঁ, তারপরে আমরা এটা দেখি, এখানেও একটা ওয়েব ক্যাম আঁকাইছে, অনেক সুন্দর ওয়েব ক্যাম। এটাতে আমরা সামনের দিকে ছবি উঠাই। আর এই ল্যাপটপের নাম হচ্ছে, দেখি আমরা এই ল্যাপটপের ব্র্যান্ডটার নাম হচ্ছে আসিফ। এই laptop ব্র্যান্ড হচ্ছে, এটা আসিফ ব্র্যান্ডের laptop, মডেল হচ্ছে A01, A01। আপনারা কেউ ক্রয় করতে চাইলে ক্রয় করতে পারেন। এখানেও কিবোর্ডটা অনেক সুন্দর আছে, ফাংশনাল কি দেওয়া আছে, নিউমেরিক কি দেওয়া আছে, তারপরে হচ্ছে অ্যালফাবেট দেওয়া আছে, শিফট আছে, অল্টার আছে, কন্ট্রোল আছে, স্পেস আছে, তারপরে হচ্ছে ব্যাক স্পেস আছে, ব্যাক স্পেস, তারপর হচ্ছে ডিলেট, ইন্টার, উইন্ডোজ, সবগুলোই দেওয়া আছে। তারপরে এখানে আছে অ্যারোগুলো আছে, অনেক সুন্দর হয়েছে। তাদেরকে আমরা অনেক ধন্যবাদ জানাই।